আজকে আমি আপনাদেরকে আটটি বিশেষ খাবারের কথা বলবো, যে খাবারগুলো আপনারা যদি নিয়মিত আপনাদের খাদ্য তালিকা বা ডায়েট চার্টের মধ্যে রাখেন তাহলে আপনাদের থাইরয়েডের কিন্তু সমস্যা আর হবে না। এই সমস্ত খাবারগুলোর মধ্যে সেই সমস্ত পুষ্টি উপাদান রয়েছে যেগুলো আপনার থাইরয়েড গ্ল্যান্ড বা থাইরয়েডের সমস্যাকে নির্মূল করতে সহায়তা করবে বা পরবর্তীকালে থাইরয়েডের কোনো প্রবলেম হতে দেবে না। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথম যে খাবারের কথা বলবো সেটা অত্যন্ত কমন খাবারটি হলো পুঁইশাক। পুঁইশাক আমরা সবাই কিন্তু সবজি বা তরকারির সঙ্গে কিন্তু খেয়ে থাকি। পুঁইশাক অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা থাইরয়েডের সমস্যাতে ভুগছেন তাদের জন্য, কারণ পুঁইশাকের মধ্যে কিন্তু বেশ ভালো মাত্রায় আয়রন রয়েছে। থাইরয়েড হরমোন তৈরির জন্য থাইরয়েড পারঅক্সিডেজ নামক একটি উপাদান প্রয়োজন হয় এবং আয়রন হলো থাইরয়েড পারঅক্সিডেজের একটি গুরুত্বপূর্ণ উপাদান। অর্থাৎ কি না, এই থাইরয়েডের হরমোনটার জন্য কিন্তু আপনার আয়রন অত্যন্ত জরুরি। সুতরাং আপনাদের খাদ্য তালিকার মধ্যে আয়রন সমৃদ্ধ খাবার অতি অবশ্যই থাকা প্রয়োজন। পুঁই শাকের মধ্যে বেশ ভালো মাত্রায় আয়রন থাকে। বিশেষ করে আপনারা যদি আড়াইশো গ্রাম পুঁই শাক বা ধরুন একটা মাঝারি সাইজের বাটির হাফ বাটি পুঁই শাক খান তাহলে কিন্তু আপনার শরীরের দৈনিক যে আয়রনের চাহিদা তা মোটামুটি পূরণ হয়ে যাবে। দ্বিতীয় যে খাবারের কথা বলবো সেটা হলো সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছের মধ্যে কিন্তু বেশ ভালো পরিমাণে আয়োডিন এবং সেলেনিয়াম থাকে। আমাদের শরীরে যে থাইরয়েড হরমোন তৈরি হয় তার জন্য অত্যাবশ্যকীয় উপাদান হলো আয়োডিন এবং সেলেনিয়াম। আয়োডিন ছাড়া বিশেষ করে শরীরে কিন্তু থাইরয়েড হরমোন ঠিকঠাক তৈরি হতে পারবে না। এর জন্য আয়োডিন আমাদের খাদ্য তালিকাতে প্রতিদিন কিন্তু রাখা প্রয়োজন এবং তার সঙ্গে কিন্তু সেলেনিয়ামও প্রয়োজন। এবং এই আয়োডিন সেলেনিয়াম দুটো উপাদানই আপনারা সামুদ্রিক মাছ থেকে পাবেন। তাই চেষ্টা করবেন সপ্তাহে সব দিন না হলেও অন্তত দুই থেকে তিন দিন যেন আপনার খাদ্য তালিকার মধ্যে সামুদ্রিক মাছের কিছু থাকে। পরিমাণ কীরকম হবে না, মোটামুটি আপনারা একশো গ্রাম মাছ যদি হয় তাহলে তার মধ্যে আপনারা আয়োডিন প্রায় পুরোটাই যেটা চাহিদা দৈনিক সেটা পেয়ে যাবেন এবং সেলেনিয়াম এক তৃতীয়াংশ অংশ কিন্তু পূরণ হবে। তৃতীয় যে একটি খাবারের কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু আপনারা যারা থাইরয়েডের সমস্যা বা থাইরয়েডকে ঠিকঠাক রাখার জন্য খুবই জরুরি, সেটা হলো ব্রাজিল নাট। প্রাকৃতিকভাবে যে সমস্ত খাবার বা উপাদান পাওয়া যায় যার মধ্যে সেলেনিয়াম রয়েছে তাদের মধ্যে সবথেকে ভালো এবং সবথেকে বেশি পরিমাণ সেলেনিয়াম রয়েছে এই ব্রাজিল নাটসের মধ্যে। আপনারা আপনাদের খাদ্য তালিকায় দৈনন্দিন শুধুমাত্র যদি দুই থেকে তিনটে ব্রাজিল নাটস রাখেন তাহলে আপনাদের সেলেনিয়ামের যে চাহিদা সেটা কিন্তু সম্পূর্ণ পূরণ হবে। তবে মনে রাখবেন এই ব্রাজিল নাটস অনেক সময় হয়তো আপনারা চট করে পাবেন না, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু এটা কিনতে পারবেন। আপনারা ভিডিও ডেসক্রিপশনে দেখবেন, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে। চতুর্থ যে খাবারের কথা বলবো সেটাও এই প্রয়োজন অত্যন্ত থাইরয়েডের জন্য, তা হলো দুধ এবং দুগ্ধজাত যে প্রোডাক্টগুলো রয়েছে। দুধের মধ্যে বা দুগ্ধজাত প্রোডাক্টগুলোর মধ্যে আয়োডিন এবং ভিটামিন ডি বেশ ভালো মাত্রায় রয়েছে। বিশেষ করে ভিটামিন ডি আমাদের প্রয়োজন কোথায় হয়? আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেমকে কিন্তু বাড়ানোর জন্য। এবং মনে রাখবেন যে থাইরয়েড গ্ল্যান্ড কিন্তু যদি এফেক্টেড হয় বা সেখানে যদি সমস্যা তৈরি হয় তাহলে বিভিন্ন রকমের যে অটো ইমিউন ডিজিজগুলো রয়েছে সেগুলো তৈরি হওয়ার প্রবণতা অনেক বেশি হয়।
তাই আমাদের ইমিউনিটি যে সিস্টেম সেটাকে কিন্তু ঠিক করা বা সেটাকে আরও মজবুত করা প্রয়োজন। এক্ষেত্রে এই ভিটামিন ডি কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই ভিটামিন ডি আপনারা দুধ, দুগ্ধজাত প্রোডাক্ট থেকেই পাবেন। অটোইমিউন ডিজিজ যেমন হাসিমোটোর ডিজিজ তৈরি হতে পারে, আবার গ্রেভস ডিজিজের মতো যে ডিজিজগুলো রয়েছে সেগুলো কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যার জন্য অটোইমিউন ডিজিজ হিসেবে তৈরি হয়। সুতরাং আপনার ইমিউনিটি সিস্টেমকে কিন্তু একদম ঠিকঠাক রাখা প্রয়োজন, না হলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো তৈরি হতে পারে। পঞ্চম যে উপাদানের কথা বলবো সেটার থেকে আপনারা সবথেকে আয়োডিন সহজলভ্য, অর্থাৎ সবথেকে সহজে পাবেন এবং কম দামে পাবেন, তা হলো আমরা যে লবণ বা নুন খাই সেটা যদি আয়োডিনযুক্ত লবণ হয়। যেসব এলাকায় সামুদ্রিক মাছ বা আয়োডিনযুক্ত খাবার যেগুলো বলছি সেগুলো হয়তো ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, তারা কিন্তু লবণের মাধ্যম দ্বারা কিন্তু এগুলো নিতে পারবে। দেখা গেছে ভালো আয়োডিনযুক্ত যদি লবণ হয় তাহলে এক চা চামচ যে রয়েছে তার চার ভাগের এক ভাগ যদি আপনি আয়োডিনযুক্ত লবণ নেন তাহলে কিন্তু আপনার দৈনিক আয়োডিনের যে চাহিদা সেটা পূরণ হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে মনে রাখবেন আমরা যে নিয়মিত যে লবণ বা নুনগুলো খাই সেগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আয়োডিন থাকে না, বা সেই পরিমাণ আয়োডিন নিতে গেলে আমাদেরকে অনেকটা পরিমাণে নুন খেতে হবে, যেটা কিন্তু আবার আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। তাই নুন বা লবণ আপনারা অল্প করেই খাবেন পরিমাণ মতো, তার সঙ্গে আলাদা আয়োডিনযুক্ত খাবার যেগুলো বললাম সেগুলো আপনাকে কিন্তু খেতে হবে। ছ নম্বর যে খাবারের কথা বলবো সেটা হলো বিভিন্ন রকমের যে ডাল জাতীয় খাবারগুলো রয়েছে, বিশেষ করে মুসুর ডাল, মুগ ডাল, রাজমা ডাল, ছোলার ডাল, এইগুলোতে ভরপুর মাত্রায় আয়রন রয়েছে এবং জিঙ্ক রয়েছে। এগুলো প্রতিদিন যদি আপনার খাদ্য তালিকায় থাকে তাহলে আয়রন এবং জিঙ্কের ঘাটতি কিন্তু মেটানো সম্ভব। উদাহরণস্বরূপ বলতে পারা যায় যে দু কাপ রান্না করা ডাল আপনাদের শরীরের দৈনিক যে আয়রনের চাহিদা প্রত্যেক দিন তা কিন্তু পূরণ করতে পারে সম্পূর্ণরূপে। তাই আপনি যদি দৈনন্দিন আপনার খাদ্য তালিকার মধ্যে ডাল জাতীয় খাবারকে রাখতে পারেন তাহলে কিন্তু আয়রনের ঘাটতি আর হবে না, এবং এতে করে কি হবে না আপনার থাইরয়েডের বিভিন্ন যে সমস্যা সেগুলোও হবে না, তার সঙ্গে রক্তাল্পতারও যদি সমস্যা হয়ে থাকে সেগুলোও কিন্তু ধীরে ধীরে চলে যাবে বা রক্তাল্পতার সমস্যাও কিন্তু আর আপনার দেখা দেবে না। সাত নম্বর যে খাবারের কথা বলবো সেটা হলো ডিমের কুসুম। ডিমের কুসুমের মধ্যেও বেশ ভালো মাত্রায় কিন্তু ভিটামিন ডি এবং সেলেনিয়াম থাকে। দেখা গেছে যে দুটো যদি আপনি ডিম কুসুম সহ খান তাহলে দৈনন্দিন আমাদের যে ভিটামিন ডি বা সেলেনিয়ামের যে চাহিদা রয়েছে তার চার ভাগের এক ভাগ পর্যন্ত কিন্তু পূরণ করতে পারে। সুতরাং এই ডিমও কিন্তু আপনার থাইরয়েড হরমোন তৈরি বা থাইরয়েডকে সুরক্ষিত রাখার জন্য অত্যন্ত প্রয়োজন। এটাকেও আপনারা আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। আট নম্বর এবং শেষ যে খাবারের কথা বলবো সেটা হলো পাম্পকিন সিড বা কুমড়োর বীজ। কুমড়োর বীজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে যা আমাদের শরীরের জন্য এবং থাইরয়েডের জন্য কিন্তু অত্যন্ত জরুরি বা গুরুত্বপূর্ণ। এটাকেও আপনারা কিন্তু খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। বিশেষ করে এই সিড বা বীজগুলোও কিন্তু আপনারা বাজারে কিনতে পারবেন, বা যদি না পান তাহলে কিন্তু আমি সেটারও লিঙ্ক দিয়ে দেবো। সুতরাং আপনারা যারা আপনাদের থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যাতে ভুগছেন বা থাইরয়েডকে সুস্থ রাখতে চাইছেন বা থাইরয়েডের সমস্যার জন্য বা থাইরয়েড রিলেটেড কী কী খাবার দাবার খাওয়া ভালো জানতে চাইছেন, আশা করি আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আজকে থেকেই যে খাবারগুলো বললাম সেগুলো কিন্তু অল্টারনেট করে আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখার চেষ্টা করুন। সব খাবার একদিনে খেতে হবে ব্যাপারটা এমন না, কিছু কিছু খাবার কিছু কিছু দিন খাবেন, এইভাবে কিন্তু নিজেদেরকে শিডিউল বানিয়ে নিতে হবে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।